SekharDey YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার চ্যানেলে আপনারা ট্রাভেল ভিডিও দেখতে পান, আজকেও তার ব্যতিক্রম নয়। আজ আমরা সকাল সকাল চলেছি সুন্দরবনের গেটওয়েতে। gateway of sundarbon বলতে বোঝায় একটা জায়গা, আইল্যান্ড একটা, তার নাম হচ্ছে পিয়ালি আইল্যান্ড। তো আমরা শ্রীরামপুর থেকে যাত্রা শুরু করছি। এখান থেকে দূরত্ব প্রায় একশো পাঁচ কিলোমিটার। গাড়ি রেডি হয়ে গেছে আমাদের, সকাল সকাল চলেছি, প্রায় ঘন্টা চারেকের রাস্তা। তো পিয়ালি আইল্যান্ডে আপনারা দেখতে পাবেন নদী, ম্যানগ্রোভ অরণ্য, ড্যাম, এই সমস্ত কিছু। তো আপনারা সঙ্গী হন আমাদের সঙ্গে, চলুন পিয়ালি আইল্যান্ড। আর এই ভিডিওটা আপনারা পুরো দেখবেন, আপনাদের আশা করি ভালো লাগবে। কিভাবে পিয়ালি আইল্যান্ড যাবেন, পিয়ালি আইল্যান্ডে কোথায় ঘুরবেন, এই সমস্ত ডেসক্রিপশন থাকবে এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেল যদি প্রথম ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই ভালো ভালো ট্রাভেল ভিডিওর খবর পাওয়ার জন্য। তাহলে আমরা যাত্রা শুরু করি পিয়ালি আইল্যান্ডের উদ্দেশ্যে। তো আমাদের যাত্রার সঙ্গী হয়েছেন বাচ্চুদা, আমাদের শ্রীরামপুর থেকে যাচ্ছেন, খুব ভালো গাড়ি ড্রাইভ করেন। তো ওনার সঙ্গে এর আগে আপনারা বনগাঁ ট্যুর দেখেছিলেন, আমাদের সঙ্গী ছিলেন, ওয়ান ডে ট্যুরে উনি আমাদের সঙ্গী হন। তো আপনারা যদি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যদি যেতে চান গাড়িতে করে, ওনার বিভিন্ন রকমের গাড়ি রয়েছে, বিভিন্ন রকমের অল্প ছোট গাড়ি, বড় গাড়ি, মাঝারি গাড়ি, নানা রকমের গাড়ি রয়েছে। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের বাইরে, অল অ্যারাউন্ড ইন্ডিয়া যদি ট্যুর করতে চান তাহলে বাচ্চুদাকে পাবেন, খুব ভালো ট্যুর করান, উনি নিজেও ট্যুর খুব ভালোবাসেন। আচ্ছা, নম্বরটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে যোগাযোগ করে নেবেন। উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ইউপি যেখানে যেতে চান ইন্ডিয়ার, গাড়িতে করে যেতে পারেন, খুব সুন্দরভাবে উনি ঘুরিয়ে দেবে। আপনারা প্রয়োজন হলে ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমরা স্টার্ট করে দিলাম। মোটামুটি কোন্নগর পেরিয়ে আমরা এগিয়ে চলেছি দিল্লি রোডের দিকে। আমরা পাট ডানকুনি থেকে দিল্লি রোড ধরবো। তো মোটামুটি ঘন্টা চারেকের রাস্তা। এখন দেখি কটায় গিয়ে পৌঁছোই। মোটামুটি বেরোতে বেরোতে আমাদের আটটা দশ হয়ে গেল। আশা করা যাচ্ছে আমরা বারোটা সাড়ে বারোটার মধ্যে পৌঁছে যাব পিয়ালি আইল্যান্ডে। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন পিয়ালি আইল্যান্ড। আমরা মুম্বাই কলকাতা হাইওয়ে দিয়ে কিছুটা এগিয়ে গিয়ে দ্বিতীয় হুগলি সেতু অতিক্রম করে মা উড়ালপুল ধরলাম। প্রায় সাড়ে সাত কিলোমিটার দৈর্ঘ্যের মা উড়ালপুল পেরিয়ে চলে এলাম ইএম বাইপাসে।
ইএম বাইপাসে একটু দাঁড়ালাম ব্রেকফাস্টের জন্য, একটু দেরি হয়ে গেল। একটা ছোট্ট দোকান থেকে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এখানে সেরম কিছু পাওয়া যায় না, ঘুগনি মুড়ি আর আমাদের ডিম টোস্ট, এটাই খেতে হবে, কিছু করার নেই। তো আমরা এই জন্য চলে এসেছি দোকানে। তো একটু একটু ব্রেকফাস্টটা সেরে তারপরে আবার যাব। টিফিনটা করে নিয়ে আবার চলা শুরু। বারুইপুর শহর ছাড়িয়ে আমরা দক্ষিণ বারাসতে পৌঁছলাম। দক্ষিণ বারাসাত থেকে ধরলাম দক্ষিণ বারাসাত ধোসা রোড। এই ধোসা রোডে একেবারে বাঁদিক ঘেঁষে চলেছে পিয়ালি নদী। রাস্তার দুধারের দৃশ্য অসাধারণ, একেবারে গ্রামীণ দৃশ্য, সঙ্গে সঙ্গে বাঁদিকে পিয়ালি নদী। এই রাস্তাই একেবারে চলে গেছে পিয়ালি আইল্যান্ডের কাছে। আপনারা যদি ট্রেনে পিয়ালি আইল্যান্ড আসতে চান তাহলে আপনাদের শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা বা কাকদ্বীপ লোকাল ধরে চলে আসতে হবে দক্ষিণ বারাসাত স্টেশনে। সেখান থেকে অটোতে বা ট্রেকারে করে চলে আসতে পারেন চব্বিশ কিলোমিটার দূরের এই পিয়ালি আইল্যান্ডে। আমরা প্রায় ঘন্টা চারেক জার্নি করে পৌঁছে গেলাম পিয়ালি দ্বীপের এপারে কেল্লার মোড়ে। প্রায় দুপুর একটা বাজতে চলেছে, লাঞ্চ করতে হবে। এখানে কোনো রেডিমেড লাঞ্চ করবার রেস্টুরেন্ট নেই, তাই কেল্লা বাজারে অন্নপূর্ণা হিন্দু হোটেলে মাছ ভাতের অর্ডার দিয়ে দিলাম। ডাল ভাত ভাজা তরকারি ও মাছের ঝোল সত্তর টাকা প্লেট। এখানে অর্ডার দিয়ে গেলে ঘন্টাখানেকের মধ্যে খাবার বানিয়ে রাখবে। এটা হলো পিয়ালি আইল্যান্ডের ঠিক লক গেটের আগে একটি বাজার। এইখানে আপনারা সব খাবার দাবার পেয়ে যাবেন এই বাজারে। ছোটোখাটো টিফিন করার জিনিসও এখানে পাবেন, চা পাবেন, বিস্কুট পাবেন। গাড়ি পার্কিং করার জন্য জায়গা রয়েছে এখানে বাজারের ধারে।
আমরা পৌঁছে গেলাম পিয়ালি আইল্যান্ডে। তো পিয়ালি আইল্যান্ডে যে আইল্যান্ডটা, সেই আইল্যান্ডটা নদীর পাশে রয়েছে, আপনাদের আলাদাভাবে দেখাতে পাচ্ছি না। আমরা বোটিং করলে তখন অনেকটাই বোঝা যাবে। এখানে মাতলা নদী কিছুটা দূরেই পিয়ালির সঙ্গে মিশেছে, তার ফলে আইল্যান্ড তৈরি হয়েছে। তো আমরা নদীর পাড়েই দাঁড়িয়ে আছি। অসাধারণ সুন্দর দৃশ্য হচ্ছে এই পিয়ালি নদীর। পেছনে আঁকা বাঁকা পথে পিয়ালি নদী বয়ে চলেছে। তো আমরা এই নদীর পাড় দিয়ে হাঁটবো এবং এই দৃশ্যটা এনজয় করব। এপাশে রয়েছে একটা লক গেট। এই লক গেট থেকে পিয়ালি নদীর জল ছাড়া হয় আটকে রেখে। বর্ষার সময় খুব জল বেশি হয়ে যায়, এখন জল একটু কম আছে, তাও খারাপ জল নেই। লক গেটের যে জল সেটাও আপনাদের দেখাবো। তো আমরা এবারে নদীর ধারের দৃশ্যগুলো দেখি আস্তে আস্তে। এখানে প্রচুর লোক পিকনিক করতে আসে, পিকনিক পার্টি প্রচুর রয়েছে এখানে। আপনারাও ইচ্ছা করলে এখানে পিকনিক করতে আসতে পারেন। এখানে কেল্লা বাজার আছে, একটু আগে আমি দেখালাম যে বাজারটা। এইখান থেকে আপনারা ডেকোরেটারের জিনিসপত্র ভাড়া করতে পারেন, শাকসবজি সবই কেনা যেতে পারে এখান থেকে, বা আপনারা নিয়ে আসতে পারেন। তো সমস্ত ডেসক্রিপশান আমি দিয়ে দেবো এখানে, এখানকার ডেকোরেটারের ঠিকানা, ফোন নাম্বার সব দিয়ে দেবো এখানে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে বোটিংয়ের জন্য যোগাযোগ করবেন মাঝির সঙ্গে, তারও নাম্বার আমি দিয়ে দেবো। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন পিয়ালি আইল্যান্ড। খাবারের অর্ডারটা দিয়ে একটু পায়ে হেঁটে ঘুরতে চললাম নদীর পাড়ে। সামনে পিয়ালি নদীর উপর বাঁধ ও লক গেট। এই নদীর উপর মোট বত্রিশটি লক গেট রয়েছে। বর্ষার জল বেড়ে গেলে সব গেটগুলো খুলে দেওয়া হয়। এখন কয়েকটি গেট খোলা রয়েছে। নদীর ধারে অনেকটা খোলা চর, হেঁটে চলে বেড়াতে বেশ ভালোই লাগবে। নদীর ধারে নৌকো বাঁধা রয়েছে, নৌকো বিহারেরও ব্যবস্থা রয়েছে এই পিয়ালি নদীতে। অসাধারণ ল্যান্ডস্কেপ হচ্ছে এই পিয়ালি নদীর দুই কূলের। এঁকে বেঁকে চলে গেছে নদীটি, আর দুপাশে সবুজ গাছপালা।
পিয়ালি আইল্যান্ডের ম্যাপটা একটু দেখে নিলে এটি যে একটা দ্বীপ সে সম্পর্কে একটা ধারণা পাওয়া যাবে। উত্তরে দেখা যাচ্ছে পিয়ালি নদী দুটি ভাগ হয়ে নেমে গেছে। বাঁদিকের অংশটি সোজা দক্ষিণে চলে গেছে, এটি হচ্ছে মূল পিয়ালি নদীর অংশ। আর ডান দিকের ভাগটা কিছুটা নেমে এসে স্থলভাগ তৈরি করেছে। অর্থাৎ এই নদীটি আগে এই ডান দিকের ভাগটি গিয়ে বাঁদিকের ভাগের সঙ্গে মিশেছিল, মাঝখানে একটা স্থলভূমি তৈরি করেছিল। এখন এই ডান দিকের ভাগটি জলভাগ ডিসকানেক্ট হয়ে গেছে মূল নদীর থেকে। মূল পিয়ালি নদীটি দক্ষিণে বড় নদী মাতলার সঙ্গে গিয়ে মিশেছে। আমরা পিয়ালি নদীর যে অংশটি দেখতে পাচ্ছি সেটা হলো ডান দিকের ছিন্ন অংশ।
আমরা কেল্লা বাজার থেকে যে লক গেটগুলো রয়েছে, সেই লক গেটের যে রাস্তাটা, ব্রিজটা রয়েছে পিয়ালি নদীর উপর, সেটা ক্রস করে চলে এলাম এপারে। এপারে একটা বাঁধানো রাস্তা রয়েছে খুব সুন্দর। এই রাস্তা ধরে আমরা যাচ্ছি, দুপাশে রয়েছে ফরেস্ট, দেখতে পাচ্ছেন চারিদিকে। এখানে কিছু ম্যানগ্রোভ গাছের অরণ্য রয়েছে। তো আমরা দেখি কিছু ম্যানগ্রোভ গাছ কিছু দেখতে পাওয়া যায় কিনা, যেগুলোর শ্বাসমূল উপরে উঠে থাকে। কারণ এটা হচ্ছে gateway of sundarbon, Piyali নদী, এপাশে মাতলা নদী, যেটা সমুদ্রে গিয়ে মিশেছে সেই মাতলা। সুতরাং এই যে লবণাক্ত নদীর জল, তার পাশেই হয় ম্যানগ্রোভ অরণ্য। এই গেটওয়ে অফ সুন্দরবনে সেই ধরনের কিছু ম্যানগ্রোভ গাছও আছে। সেই সন্ধানে এই ফরেস্টে বেরিয়েছি। তো আমরা দেখি এখানে এই যে ফরেস্ট, এই জঙ্গলে কিছু ম্যানগ্রোভ গাছ দেখতে পাই কিনা, দেখলে আপনাদেরও দেখাবো। খুব শান্ত নিরিবিলি একটা পরিবেশ। এইখানে একটা বাংলো ছিল, সেই বাংলোটা পরিত্যক্ত। এখন সেই বাংলোতে খুব একটা ট্যুরিস্ট আসে না, মানে আসতে দেওয়া হয় না আর কি, বন্ধ আছে। এখানে কিছু দুর্ঘটনা ঘটেছিল, তার জন্য। আমি সেই বাংলোটাও আপনাদের কাছে দেখাবো। তো আমরা এই রাস্তা দিয়ে একটু হেঁটে দেখি, এই জঙ্গলটাকে এনজয় করি। আর পাশেই দেখতে পাচ্ছেন পিয়ালি নদী। এই পিয়ালি নদীর ডান দিক দিয়ে পিয়ালি নদীকে বাঁহাতে রেখে আমরা এগিয়ে যাচ্ছি।
আমরা হেঁটে চলেছি পিয়ালি দ্বীপের মধ্যে দিয়েই।
আপনাদের কথা দিয়েছিলাম যে এখানে ঘুরতে ঘুরতে আশা করি ম্যানগ্রোভ অরণ্যের সন্ধান পাবো। তো ম্যাক্সিমাম গাছই কেটে দেওয়া হয়েছে, কেটে এখানে জনবসতি করা হয়েছে, তবে কিছুটা অংশ এখনও রয়েছে। খুঁজতে খুঁজতে সেরকমই একটা ম্যানগ্রোভ অরণ্যের সামনে চলে এলাম। লবণাম্ব উদ্ভিদ যেগুলো শেকড়টা মাটি থেকে উপর দিকে উঠে যায়, এরকমই একটা ফরেস্টের সামনে এসে দাঁড়িয়েছি। তার কিছু অংশ রয়েছে। এখানে একটা হোটেল ছিল আগে, বলেছিলাম এর আগে, হোটেলটা এখন পরিত্যক্ত। তারই এলাকায় এই লবণাম্ব উদ্ভিদগুলো রয়েছে, শ্বাসমূলগুলো জেগে জেগে রয়েছে। আমি ক্লোজ ভিউতে আপনাদের এখনই সেই জায়গাটা দেখাচ্ছি। এই যে শ্বাসমূলগুলো জেগে উঠেছে, ম্যানগ্রোভ অরণ্যের শ্বাসমূলগুলো জেগে উঠেছে, যেটা বলা হয় বাদাবন, সুন্দরবনে বলা হয় এর ডাক নাম বাদাবন। এই বাদাবনের শ্বাসমূলগুলো দেখা যাচ্ছে। সুন্দরী, গড়ান, হেতাল, গেওয়া, এই সমস্ত গাছ এখানে রয়েছে কিছু কিছু। আমি প্রত্যেকটা গাছ আলাদা আলাদাভাবে চিনতে পারছি না, তবে এগুলো মিলেমিশে রয়েছে। সুন্দরবনের যে বিখ্যাত গাছ সুন্দরী গাছ, এইগুলো হচ্ছে সেই সুন্দরী গাছ। এখানে এই গাছের সন্ধান পেলাম আমরা। এর আগে আপনাদের বলছিলাম যে ঠিকমতো করে রেকগনাইজ করতে পারছি না, কিন্তু এখন আমরা গুগলে ছবি দেখে রেকগনাইজ করতে পারলাম যে এটাই হচ্ছে সুন্দরী গাছ। ক্লোজ ছবি আপনাদের দেখাচ্ছি। এটা এক ধরনের ম্যানগ্রোভ অরণ্য, সুন্দরী গাছ। এখানে প্রচুর পরিমাণে এই গাছ রয়েছে। আমরা যে হেঁটে এতটাই আসলাম, এটা আমাদের সার্থক হলো। প্রচুর পরিমাণে এই গাছের বন এখানে রয়েছে। কেল্লা বাজারটা দেখে আমরা আবার ফিরে যাব। চলে এলাম কেল্লা বাজারে। এটা হচ্ছে কেল্লার বড় বাজার। আগে একটা মোড়ে দেখিয়েছিলাম, ওটা কেল্লা ছোট বাজার বলে। অর্থাৎ পিয়ালি আইল্যান্ডের যে লক গেটটা আছে, সেই লক গেটটা ক্রস করে এক কিলোমিটার এগোলে মাতলা নদীর যে সংযোগস্থল তার দিকে এগোলে পড়বে এই কেল্লা বাজার। এটা হচ্ছে বড় বাজার। এর নিচে একটু উঁচুতে একটা বাঁধের উপরে এটা রাস্তাটা রয়েছে। এর নিচে ডাউনে আরও বড় বাজার রয়েছে, নিচে গেলে সেটাকে দেখা যাবে। তো আমরা আর সময় নষ্ট করছি না, আমরা এরপরে বোটিং করব, তারপরে গাড়িতে করে চলে যাব মাতলার পিয়ালির সংযোগস্থল দেখতে। এই দুটো দেখে লাস্টে আপনাদের বোটিংয়ের দৃশ্য দেখে দেখিয়ে শেষকালে বোটিংয়ের দৃশ্য দেখিয়ে আমরা ভিডিও শেষ করব। সুতরাং আমাদের হাতে টাইম নেই, তো আমরা চলে যাচ্ছি এখন আবার লক গেটের কাছে।
এখানে আমরা খেয়ে নিচ্ছি ডাল, আলু ভাজা, একটা সবজি আর রুই মাছের ঝোল। খুব ভালো টেস্ট অন্নপূর্ণা হোটেলে, আপনারা আসলে এখানে খেয়ে নিতে পারেন।
পাঠালি?
এখন আমরা চলেছি মাতলা আর পিয়ালির সংযোগস্থলটা দেখতে। ব্রিজ ক্রস করে আমরা চলে যাচ্ছি ওপারে।
না বলছি তো, না, তুমি আমার ব্যাগে কোনো ফোন থাকবে না।
এখান থেকে দু কিলোমিটার দূরে।
ফালতু কথা কি করতে বলো? আমার ব্যাগে কোনো সময় তোমার ফোন ছিল না।
এখানে একটা থাকবার রিসর্ট ছিল, এই হচ্ছে তার গেটটা। এটা এখন পরিত্যক্ত, এখানে ডাকাতি হয়ে যাওয়ার পর থেকে এটা বন্ধ হয়ে গেছে। এখন আর এখানে লোক থাকার কোনো ব্যবস্থা নেই। কাজেই যদি পিয়ালি আইল্যান্ডে আসেন তাহলে দিনে দিনে ঘুরে চলে যেতে হবে আপনাদের। হ্যাঁ,
হুম, কৈখালিতে মেন। কই বাবু পাঠিয়েছিস কই?
আমরা মাতলা পিয়ালির সঙ্গমস্থল দেখার জন্য এগিয়ে চলেছি ডোঙ্গাজোড়া গ্রাম দিয়ে। খুব সরু বাঁধানো রাস্তা, গ্রামটা খুবই সুন্দর। ধানের গোলা, খেজুর গাছ, চাষের জমি, গরুর গোয়াল সবই আছে এই গ্রামে। একেবারে বিশুদ্ধ প্রকৃতির ছোঁয়া পাওয়া যায় এই গ্রামে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা শেষ পর্যন্ত মাতলা পিয়ালির সঙ্গমস্থল পর্যন্ত যেতে পারলাম না, কারণ শেষ দু কিলোমিটার রাস্তা এত সরু যে আমাদের গাড়ি সঙ্গম পর্যন্ত যেতে পারল না। তাই মাতলা পিয়ালির সঙ্গমস্থলটা পরের বারের জন্য তোলা রইল। তাড়াতাড়ি ফিরতে হবে, কারণ পিয়ালির বুকে নৌকো বিহারটা এখনও বাকি রয়ে গেছে। আমরা এবার একটা নৌকো ঠিক করলাম, যাতে আমাদের আটজনের পুরো গ্রুপটা ভালো করে বসে নৌকো বিহার করতে পারি। মোটামুটি বড় মোটরচালিত নৌকো আধ ঘন্টা নদীতে ঘোরালে মাঝিরা ভাড়া নেয় প্রায় চারশো টাকার মতো, আর দাঁড় টানা ছোট নৌকো ভাড়া নেয় তিনশো টাকা।
আমরা ঘুরতে ঘুরতে শেষকালে চলে এলাম নৌকোতে বোটিং করতে। পিয়ালি নদীতে একটু লাস্ট বোটিং করে সানসেট দেখে চলে যাব। এটাই হচ্ছে আমাদের লাস্ট আইটেম আমাদের এই পিয়ালি আইল্যান্ড ট্যুরের।
তো এখন আমরা একটা ভটভটি বোট ভাড়া করেছি, হাত বোটটা, হাতে টানা বোটটা পেলাম না লাস্টে। তো এখন আমরা আধ ঘন্টা এই পিয়ালি নদীর আশেপাশে একটু ঘুরে তারপরে চলে যাব। তো আমরা বোটিং করতে করতে আমরা যে সমস্ত দৃশ্য দেখব সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনারা নদীর বিভিন্ন সিনগুলো দেখতে থাকুন। আমাদের সঙ্গী সাথীদের নিয়ে আমরা বোটিংয়ে চলে এসেছি। আমরা এখন মোটামুটি মিনিট দশেক বোট চললো। তো এখন সূর্য অনেকটাই ঢলে পড়েছে, সূর্যের আভাটা অনেকটাই রক্তিম হয়ে এসছে। তো আমরা সানসেটটা দেখব পিয়ালি নদীতে, সানসেটটা দেখে তারপরে আস্তে আস্তে আমরা ফিরে যাব। তো দেখি এখনও প্রায় মিনিট দশ পনেরো সানসেট হতে বাকি আছে। শেষ সূর্যের আলোটা দেখে আমরা এখান থেকে যাত্রা শুরু করব। এটা হচ্ছে কাঁকড়া ধরার জাল, এগুলো ফেলে দিলে আস্তে আস্তে কাঁকড়া ভেতরে ঢুকে যায়।
তুলেছো তো?
হুম, এগুলো সব জাল ফেলে রাখছে চারিদিকে।
ওটা এবারে যা পাকা জোড়াতে পারে,
তারপর কিছুক্ষণ পর এসে এই জালগুলো তুলে নিয়ে যাবে এখান থেকে।
চালিয়ে দিলে এবারে পাকা আছে পিছনে স্টার্ট মারলে এক্ষুনি জড়িয়ে যাবে।
জড়িয়ে যাবে?
বোটিং করতে করতে চলে এলাম দ্বীপের শেষ প্রান্তে, যেখানে পিয়ালি নদী দুভাগ হয়ে গেছে আর মধ্যবর্তী স্থানে রয়েছে দ্বীপ। এই দ্বীপের অবস্থানটা এখান থেকে খুব স্পষ্ট বোঝা যাচ্ছে। আস্তে আস্তে পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়ছে, সূর্যের রক্তিম আভা ছড়িয়ে পড়েছে পিয়ালির জলে। সূর্যের রক্তিম বর্ণ গায়ে মেখে পিয়ালি নদী এক মায়াবী রূপ ধারণ করেছে। পিয়ালির এই সুন্দর স্বপ্নালু রূপ আমরা দেখে সত্যি আশ্চর্য হয়ে গেলাম, তাকিয়ে রইলাম অবাক নয়নে।